মাইক্রোসফট এক্সেল পঞ্চম লেকচারে আমি হাসান হাবিব আপনাকে স্বাগতম জানাচ্ছি। এক্সেল ব্যবহারের মূল মজাটাই হচ্ছে এর ফরমুলা। ফরমুলা ছাড়া এক্সেল আসলে কিছুই না, শুধুমাত্র একটি টেবুলার ডাটা রিপ্রেজেন্টেশন করা সফটওয়্যার। কিন্তু এই ফরমুলা থাকার কারণে এক্সেল হয়ে হচ্ছে একটি অনবদ্য সফটওয়্যার। তা ফরমুলা বলতে কী বোঝায়? ফরমুলা বলতে আমরা বুঝি যে যেখানে আমরা টেক্সট এবং ভ্যালু দুটোই রাখতে পারবো, যা অন্য একটি সেলের উপরে নির্ভর করে আমাদেরকে কোনো আউটপুট দিবে। আচ্ছা, জিনিসটা একটু পরিষ্কার করে বোঝানো যাক। যেমন ধরা যাক আমরা যদি এখানে একটি ডাটা রাখি ওয়ান আর এই পাশে যদি একটা রাখি টু, তাহলে এই দুটো যোগফল যদি আমরা জানতে চাই অন্য একটি ভ্যালুতে, অন্য একটি কলাম সেলে, তাহলে আমরা লিখবো হচ্ছে এ এটি যোগ এটি, সুতরাং দুটো সেলকে যোগ করলে আমরা অটোমেটিক তিন পাচ্ছি। এখন যদি আমি এই সেলের ভ্যালুটিকে চেঞ্জ করে দিই দশ, অটোমেটিক কিন্তু আমার ফরমুলা যে সেলে রয়েছে সেই সেলের ভ্যালু চেঞ্জ হয়ে যাচ্ছে। ফরমুলা তৈরির জন্য আমাদের যে এলিমেন্ট উপাদানগুলো প্রয়োজন বা এলিমেন্টস অফ ফরমুলা আমরা বলতে পারি, তা হচ্ছে ম্যাথমেটিক্যাল অপারেটরস। যেমন ধরা যাক এই দুটো ডাটার মধ্যে আমরা এই দুটো সেলের মধ্যে আমরা যোগ চিহ্ন ব্যবহার করছি, অর্থাৎ এই দুটো সেলকে যোগ করতে আমরা এখানে যোগ চিহ্ন ব্যবহার করেছি। একইভাবে আমরা যদি এখানে গুণ করতে চাই, তাহলে এই দুটো সেলের মধ্যে গুণ করতে চাইলে আমরা সেল গুণ অন্য একটি সেল, অর্থাৎ আমরা ম্যাথমেটিক্যাল অপারেটরগুলো ব্যবহার করতে পারি ফর্মুলার মধ্যে। এছাড়া আমরা ভ্যালু বা টেক্সট ইউজ করতে পারি। যেমন দেখা যাক আমরা যদি ডাইরেক্ট একটি গুণ করি যে two point twenty five into four, তাহলে আমরা পাচ্ছি হান্ড্রেড। আমরা কিন্তু এখানে একটা মজার জিনিস হচ্ছে আমরা কিন্তু ফর্মুলা বারে, এটাকে বলা হয় ফর্মুলা বার, তা এই ফর্মুলা বারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফর্মুলাটা কী লেখা হচ্ছে। ফর্মুলা লেখা হচ্ছে একটি ভ্যালু, অর্থাৎ টোয়েন্টি ফাইভকে চার দিয়ে গুণ করতে হবে, আর এই ভ্যালুটার কিন্তু আমরা সেলে ডিসপ্লে দেখতে পাচ্ছি হান্ড্রেড। আচ্ছা, একইভাবে সেল রেফারেন্স, সেল রেফারেন্স সাধারণত ধরা যাক যে আমরা কোনো একটা সেলকে যেমন এখানে এখানে যদি আমরা এইভাবে দিই one two three four five, এখন ধরা যেতে পারে যে আমরা যদি এই সবগুলো সেলকে পাশাপাশি যোগ করতে চাই, তাহলে হচ্ছে এটা যোগ এটা যোগ এটা, এভাবে যদি আমরা যোগ করে যাই তাহলে আমরা সবগুলো সেলকেও, সরি আমি যেহেতু লাস্টে একটা বেশি ইয়ে দিয়েছিলাম, তো সবগুলো সেলকে আমরা যোগের আকারে লিখতে পারি। এটা হচ্ছে যে আমাদের সেলের সেলকে রেফারেন্স করে আমরা যোগ করেছি। আরেকটা হতে পারে যে আমরা এই সবগুলো সেলকে একবারে যোগ দেখাতে পারি, এটা বলেছে সেলের রেঞ্জ। তো আমরা এটাকে সাম করতে পারি এখানে ফিফটিন। সো আমরা এটা রেঞ্জ আকারে নিতে পারি অথবা সেলকে প্রত্যেকটা সেলকে আলাদাভাবেও আমরা রেফারেন্স করতে পারি। এছাড়া ঠিক এই এইটার মতোই আমরা এটার এবার আমরা দেখতে পারি যে আমাদের কোনো একটি কিছু ফাংশন রয়েছে, ওয়ার্কশিটে যেসব ফাংশন রয়েছে সেই ফাংশনগুলোর মধ্যে আমরা কাজটি করতে পারি।
যেমন ধরা যাক আমরা এভারেজ একটি ফাংশন নিই, A V R A G average, average করবো হচ্ছে এই রেঞ্জের সবগুলো ডাটাকে। তিন, এখানে পাঁচটা সংখ্যা রয়েছে যার যোগফল পনেরো, সুতরাং এভারেজ হচ্ছে তিন। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফর্মুলার এলিমেন্টগুলো হতে পারে ম্যাথমেটিক্যাল অপারেটরস, ভ্যালু অথবা টেক্সট, সেল রেফারেন্স, এছাড়া ওয়ার্কশিটের ফাংশন। ধরা যাক আমরা এই তিনটি কলামকে যোগ করব, এই তিনটি কলামের যে ভ্যালুগুলো রয়েছে তা যোগ করব। তো এটা যোগ করার জন্য আমরা ফর্মুলা ব্যবহার করব। তো ফর্মুলা ব্যবহার করে আমরা এটা করতে পারি এভাবে যে দেখা ধরা যাক ফর্মুলা, আর একটা জিনিস মনে রাখতে হবে, ফর্মুলা লেখার সময় অবশ্যই সেলের শুরুতে আমাদেরকে ইকুয়াল চিহ্নটি দিয়ে নিতে হবে। আচ্ছা, ইকুয়াল চিহ্ন দেওয়ার পরে আমরা লিখলাম ধরা যাক সাম যে ফাংশন, সাম ফাংশনটা আমরা যোগ করব। তো যোগ করবো আমরা রেঞ্জ আকারে, যে আমরা সি টু থেকে শুরু করে সি সেভেন পর্যন্ত শেষ করলাম। তো একইভাবে আমরা এটা হাতে লিখতে পারি সাম, প্রথমে একটি ইকুয়াল নিয়ে দেব সাম, আমি একইভাবে রেফারেন্স করব যে ডি টু থেকে শুরু করে আমার ডি সেভেন পর্যন্ত সবগুলো। একইভাবে সাম এত থেকে শুরু করে আমি এটাকে রেঞ্জটা বাড়িয়ে বাড়িয়ে নিলাম। তো এই তিনটে কাজ করতে কিন্তু আমি আমার ম্যানুয়ালি কাজ করতে হয়েছে, অর্থাৎ কিছুটা ম্যানুয়াল কাজ করতে কিছুটা সময় বেশি লেগেছে, কিন্তু এই কাজটি আমি আরেকভাবে করতে পারতাম। এটি করার জন্য আমার ধরা যাক আমি এই পরের দুটো কলাম যোগ করিনি, শুধুমাত্র এই প্রথম কলামটার ক্ষেত্রে আমি সাম করেছি। আর এই প্রথম কলামের যে ফর্মুলার কারণে যে যোগফলটা এসেছে, এই যোগফলটা এই সেলটিকে আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আমি এই সেলের ঠিক কোনায় হাতের ডান দিকে এবং নিচে যে একটি কালো রঙের বক্স রয়েছে, একটু বড় করলে হয়তো একটু ভালো বোঝা যাবে, এই বক্সটিকে চেপে ধরে আমি ডান দিকে ড্র্যাগ করছি। ফলে আমার এই কলামের, আমি যেহেতু ফর্মুলা, এটা এটা হচ্ছে ফর্মুলা কপি করা, যেহেতু আমি ফর্মুলা কপি করছি সুতরাং এখানে ফর্মুলা চলে আসছে, আর রেফারেন্স হিসেবে এই কলামটি ডাটাটি ফর্মুলাতে এই কলামটি আপডেট হয়ে যাচ্ছে। যেখানে সি এ এখানে এটার ক্ষেত্রে সি টু ছিল, সেখানে সি টুর পরিবর্তে চলে আসছে ডি টু এবং সি সেভেনের পরিবর্তে চলে আসছে ডি সেভেন। একইভাবে এই এইখানে ই টু এবং ই সেভেন চলে এসেছে। আচ্ছা, এক্সেলে সাধারণত রিলেটিভ অর্থাৎ পাশাপাশি যে আমরা একটা কলা ফর্মুলাকে কপি করলাম, তার ফলে যে রেফারেন্সিং তৈরি হলো, এটা বলা হয় রিলেটিভ সেল রেফারেন্স। তো বাই ডিফল্ট রিলেটিভ সেল রেফারেন্সটি এক্সেলে কাজ করে। এক্সেলে বাই ডিফল্ট বাই ডিফল্ট এক্সেলে রিলেটিভ সেল রেফারেন্স ব্যবহৃত হয়। আচ্ছা, এখন যদি এরকম হয় যে আমাদের একটি দূরে, ধরা যাক আমাদের যদি একটি এরকম হয় একটু দূরে নিয়ে যাই আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে।
ধরা যাক আমি যদি একটু দূরে এরকম করি যে আমার এই দুটো এখানে যে ফিগারটি রয়েছে তার যোগফল আসবে, সাম করি, আচ্ছা একে যদি আমি পাশে নিয়ে যাই তাহলেও দেখা যাচ্ছে কিন্তু সে রিলেটিভভাবে এই এই ঘরের পরে পরে যেহেতু আমার সি টু থেকে আমার আমার রেফারেন্সটা শুরু হয়েছিল, তো পরের ঘরটি হচ্ছে ডি টু, সেক্ষেত্রে আমার এখানে ডি টু নিয়ে আসছে এবং পাশে চাপাই দিলেও আমার কিন্তু তারপরে কিন্তু ঘরে কোনো ডাটা না থাকে তাহলে চলে আসছে জিরো। ফর্মুলাতে তিন ধরনের সেল রেফারেন্স ব্যবহার করা যায়, relative cell reference, absolute cell reference, mix cell cell reference. আচ্ছা, তো আমরা দেখি প্রথমে রিলেটিভ সেল রেফারেন্সটি কী। রিলেটিভ সেল রেফারেন্সটি হচ্ছে যে সাম, আমরা এখানে একটি রেঞ্জ নিই, সো এটাকে যদি আমরা কপি করি তাহলে কী দাঁড়াচ্ছে আমাদের অটোমেটিকলি আগের মতো আমাদের এখানে সেলটি পরিবর্তন হয়েছে, এই কলামে কলামটি আপডেট হয়ে যাচ্ছে। এবার আমাদের এখানে এইটার ক্ষেত্রে আমাদের কলাম ছিল সি, এটার ক্ষেত্রে হয়েছে ডি, এটার ক্ষেত্রে হয়েছে ই, অর্থাৎ রিলেটিভলি সেলের রেফারেন্স চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন যদি আমরা সেমভাবে আরেকটি নিই যে সাম করবো আমরা এটার, সব ঠিক আছে, কিন্তু এটাকে আমরা ফিক্স করে দেব, অর্থাৎ আমরা চাই না কোনো কিছু চেঞ্জ হোক। এই চেঞ্জ যদি না হয় সেজন্য আমরা একটি ডলার সাইন ব্যবহার করবো, অর্থাৎ কলামের আগে একটি ডলার সাইন এবং রোয়ের আগে একটি ডলার সাইন আমরা ইউজ করলাম। একইভাবে পরেরটির ক্ষেত্রে আমরা ডলার সাইন একটি ইউজ করতে পারি। এর ফলে এই ভ্যালু এই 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 সেলটি হয়ে গেল একটি অ্যাবসলুট সেল রেফারেন্স এবং এটি হয়ে গেল একটি আরেকটি অ্যাবসলুট সেল রেফারেন্স। সো পুরোটা সামটা আমরা পাচ্ছি একুশ, কিন্তু এটাকে যদি আমরা কপি করি এবার কিন্তু আর আগের মতো অন্য ভ্যালু না আসে, বরঞ্চ সেম ভ্যালুই আসছে, কারণ আমরা যতই কপি করি না কেন অ্যাবসলুট সেল রেফারেন্স থাকার কারণে এটি সেম ভ্যালু সামের সেম ভ্যালু দেখাচ্ছে। আচ্ছা, এখন যদি আমরা এরকম করি, এখন যদি আমরা আবার একটি সাম লিখি, সাম এত, কিন্তু এটার আমরা শুধুমাত্র সিকে ঠিক রাখবো। সিকে যদি আমি ঠিক রাখি, যেমন ধরা যাক যে আমরা যদি সিকে ঠিক রাখি কিন্তু ডি আমরা সেভেন রোকে ঠিক রাখবো না, আমরা কলামকে ঠিক রাখলাম কিন্তু রোকে ঠিক রাখবো, সেক্ষেত্রে আমাদের যোগফলটা কিন্তু একুশ হচ্ছে, কারণ আমরা এখানে সেম কলামটাকে থেকে গিয়েছি, অর্থাৎ আমরা কলাম যেহেতু পরিবর্তন করিনি। কিন্তু যদি আমরা কলাম পরিবর্তন করতাম বা কলামটাকে আমরা যদি চেঞ্জ করতাম তাহলে আবার কী দাঁড়াতো? তাহলে এটার ক্ষেত্রে আমরা একটা আরেকটা উদাহরণ দেখি, সাম এখানে আমরা কলামকে চেঞ্জ করব, অর্থাৎ রোকে ফিক্স রাখবো। তো রোকে ফিক্স রাখতে গেলে রোয়ের সামনে আমরা ডলার সাইন ইউজ করবো। তো সেক্ষেত্রে আমরা প্রথমে একুশ পেলাম, কিন্তু পরবর্তী দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা ডি এবং ই পাচ্ছি, অর্থাৎ এখানে আমাদের কলাম পরিবর্তিত হয়ে গিয়েছে। তো যেই সেলের মধ্যে যেখানে আমরা রো এবং কলাম দুটোর ক্ষেত্রেই ডলার সাইন ইউজ করবো তা হয়ে যাবে আমাদের অ্যাবসলিউট সেল রেফারেন্স। আর যদি আমরা একটি কলামকে অথবা রোকে যে কোনো একটিকে আমরা ডলার সাইন ব্যবহার করে ফিক্স করে নেই তাহলে সেটি হবে মিক্স সেল রেফারেন্স। আর রিলেটিভ সেল রেফারেন্সের ক্ষেত্রে আমাদের কোনো ডলার সাইন ব্যবহার করতে হবে না, পাশাপাশি যে কলামগুলো রয়েছে বা সেইগুলোকে আমরা রেফারেন্স করতে পারবো বা রোগুলো রয়েছে তার মধ্যে আমরা রেফারেন্স করতে পারবো। একটু আগে আমরা সাম এবং এভারেজ ফাংশনটা দেখেছি, তারপরেও ফর্মুলায় ফাংশন বসাতে হয়। তো এর জন্য প্রথমে আমাদের ইকুয়াল চিহ্ন দিয়ে নিতে হবে। আমরা এই বাড়ি দিতে পারি কিংবা আমরা এই ঘরের মধ্যে ক্লিক করে অবস্থা দিতে পারি। এখন আমরা কোনো একটি অক্ষর ধরা যাক আমরা ম্যাক্সিমাম ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা এম চাপ দিলেই আমার এম দিয়ে শুরু যে ফাংশনগুলো রয়েছে তার তালিকা চলে আসবে। তো সেখান থেকে আমরা দেখে নিই আমরা ম্যাক্সটা নিব। তো সেক্ষেত্রে আমরা এখানে ম্যাক্স ক্লিক করতে পারি। ম্যাক্স ক্লিক করে আমরা ম্যাক্স নিলাম। এখন কত থেকে কতর মধ্যে আমরা ম্যাক্সিমামটা বের করবো, সেক্ষেত্রে আমরা এই রেঞ্জ নিতে পারি যে আমরা এই ঘরগুলোর মধ্যে থেকে ম্যাক্সিমামটা বের করব। সেক্ষেত্রে আমি ব্র্যাকেট ক্লোজ করি। একটি কথা আমাদের মনে রাখতে হবে তা হচ্ছে সব ফাংশনই কিন্তু এখানে ব্র্যাকেট দুটো ব্র্যাকেট দিয়ে শেষ করতে হয়। ধরা যাক আমরা এখানে একটি এখন কত ডেট এবং তারিখ কত আজকে তা দেখতে চাই, এই মুহূর্তে ডেট এবং তারিখ দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা ইকুয়াল সাইন দিয়ে লিখবো নাও, নাও লিখে আমরা ফাংশন চিহ্ন দেবো। ফাংশন চিহ্ন হচ্ছে দুটো ব্র্যাকেট দেওয়া। সো আমরা এখানে পেয়ে গেলাম যে আজকে এত তারিখ এবং এখন টাইম এত। একইভাবে আমি যদি আবার এটাকে কপি করি তাহলে কিন্তু আমি কপি করতে পারছি। আচ্ছা, আমার ফর্মুলাটা কপি হয়ে যাচ্ছে। একইভাবে যদি আমরা এখানে এখানে যখন আমরা ম্যাক্সিমাম বের করেছি, এখানে যদি আমরা মিনিমাম বের করতে চাই সেক্ষেত্রে কিন্তু সিস্টেমটা একই। আমরা মিনিমাম বের করতে চাইলে মিন, তারপরে আমি কোন রেঞ্জ থেকে বের করতে চাই সেই রেঞ্জ চয়েস করে দিলেই আমার বের হয়ে যাচ্ছে যে মিনিমাম হচ্ছে দশ। চাইলে আমরা if function ব্যবহার করে একটি কন্ডিশনও অ্যাপ্লাই করতে পারি। ধরা যাক আমরা একটি if function লিখি যেখানে আমরা প্রথমে একটি টেস্ট দিব যে ব্যালেন্স এই যে ফিল্ডের কলামটি রয়েছে এই কলামের কোনো ভ্যালুর মান যদি পঞ্চা এক পাঁচশোর নিচে হয়, না পাঁচশো যেতে অনেক সংখ্যা, তা এটা আমরা ধরি যে দুশো নিচে হয়, দুশো নিচে হলে এটা আমরা বলবো হচ্ছে দুশো নিচে যদি কোনো একটি ভ্যালু হয় তাহলে এটা আমরা বলবো যে লেস প্রাইস, সরি তাহলে আমরা বলবো হচ্ছে লেস প্রাইস, লেস প্রাইস। আর যদি এটির মান দুশো নিচে না হয় তাহলে বলবো হাই প্রাইস।
তো আমি বাকি ভ্যালু দেখতে পাচ্ছি এগুলো হাই প্রাইস। আবার একটু এটাকে সরিয়ে নিয়ে যাই, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমি যদি ফর্মুলাটা কপি করি হচ্ছে less price, less price, high price. এই উদাহরণগুলো থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফাংশন ফাংশনে বিভিন্ন প্যারামিটার থাকতে পারে, অর্থাৎ কোনো ফাংশনে একটি প্যারামিটার, কোনো ফাংশনে এক একের অধিক প্যারামিটার হতে পারে। যেমন ইফ ফাংশনে আমরা তিনটি প্যারামিটার ব্যবহার করেছি, যে কন্ডিশন, তারপরে তার যদি ট্রু হয় তাহলে তার উত্তর কী হবে এবং ফলস হলে তার ভ্যালু কী হবে। আচ্ছা, এখন দেখা যাক এক্সেলে বিভিন্ন রকম বিল্ট ইন ফাংশন রয়েছে। তো এর জন্য আমরা ফর্মুলাটা রিংয়ে ক্লিক করে রিবনে ক্লিক করব, আর ফর্মুলা রিবনে আমরা পাচ্ছি ইনসার্ট ফাংশন। তো আমরা যে কলামে ফাংশন রাখতে চাই সেই কলামে সেলটিতে আমরা মাউস দ্বারা ক্লিক করব, করে আমরা এখানে ইনসার্ট ফাংশনে ক্লিক করতে পারি। ইনসার্ট ফাংশনে এখানে বিভিন্ন রকম অপশন রয়েছে, যেমন দেখা যাক আমি যদি সব ফাংশন একবার দেখতে চাই তাহলে অল সিলেক্ট করবো, সেক্ষেত্রে আমি সমস্ত ফাংশন একবারে পাবো। আবার এটা ভাগ করা রয়েছে ফাইন্যান্সিয়াল আকারে, যে ফাইন্যান্সিয়াল ফাংশনগুলো একইভাবে রয়েছে, ডেট টাইম সাথে জড়িত ফাংশনগুলো একইভাবে রয়েছে, ম্যাথ এবং ট্রিক টাইপের ফাংশনগুলো, স্ট্যাটিক্যাল ফাংশন, লুকআপ এবং reference function, database function, text function, logical function, information function এবং ইঞ্জিনিয়ারিং ফাংশন। আমি যদি সবগুলো ফাংশন একবার দেখতে চাই বা যেগুলো ফাংশনকে আমি একবার দেখতে চাই তাহলে আমি অলে ক্লিক করবো, আর যদি আমি যেসব ফাংশন আমি সর্বাধিক ব্যবহার করি সেই ফাংশনগুলোকে দেখতে চাই তাহলে মোস্ট রিসেন্টলি ইউজড ফাংশন দেখব। তো ধরা যাক আমরা ডেট টাইপের একটি ফাংশন দেখি, যেমন ধরা যাক ডে। ডে ফাংশনটাকে যদি আমরা এইখানে বসাতে চাই তাহলে ডেতে ক্লিক করবো, করে আমরা ওকে করলেই আমাদের কাছে প্রশ্ন করবে যে এর নাম্বারটি কী হবে, কোনটা থেকে আমরা ডেটাকে দেখাতে চাই। সেক্ষেত্রে ধরা যাক আমরা এই কলামটিকে সিলেক্ট করলাম, যে আই যেহেতু এখানে একটা ডেট রয়েছে, এবং এখানে আমি ওকে করার মতোই চার চলে আসলো, কারণ হচ্ছে আজকে চার তারিখ। একইভাবে যদি আমি এখানে মান্থ নিতাম, মান্থের ক্ষেত্রে আমার কোন কোন ভ্যালুটার উপরে নেব, কোন একটা ডেট ভ্যালুর উপরে, সো এটা এইট মান্থ। এখানে যদি আমি ইয়ার নিতাম, ইয়ার কোন একটা ভ্যালুর উপরে আমাকে এটা নিতে হবে, যে আমি কোন ভ্যালু থেকে বাইর করবো, দু হাজার চোদ্দো, যেহেতু এখানের ভ্যালুতে দু হাজার চোদ্দো হচ্ছে বছর। আচ্ছা, একইভাবে আমি দুটো স্ট্রিং যদি যুক্ত করতে চাই, দেখা যাক একটি স্ট্রিং নাম হচ্ছে হাসান, আরেকটি স্ট্রিং হচ্ছে হাবিব।
এখন আমি দুটো স্ট্রিংয়ে এই দুটো সেলকে সেলের যে স্ট্রিং রয়েছে তাকে যদি স্ট্রিং আকারে যোগ করতে যাই তাহলে আমরা এটা করে দেবো স্ট্রিং ফাংশন। এবার স্ট্রিং ফাংশনের ক্ষেত্রে আমাদেরকে যেতে হবে text, text box function. Text box আমরা এটা কনক্যাট করব। এই কনক্যাট কনক্যাটেড কনক্যাটের ক্ষেত্রে আমরা প্রথমে করবো হচ্ছে হাসান, তারপরে এটার ক্ষেত্রে করবো হচ্ছে হাবিব। তো সেক্ষেত্রে আমি ওকে করলে আমার কনক্যাট হয়ে গেল হাসান হাবিব। এটা একটি স্ট্রিং ফাংশন। তো এরকম বিভিন্ন ফাংশন রয়েছে, আর বিভিন্ন ফাংশনগুলোকে ব্যবহার করে আমরা বিল্ট ইন ফাংশনগুলো ব্যবহার করে আমরা এক্সেলে বিভিন্ন রকম সুবিধা নিতে পারি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন এক্সেলে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অনেক বিল্ট ইন ফাংশন রয়েছে। তা বাকি বিল্ট ইন ফাংশনগুলো আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন কি ঘটে, কীভাবে ব্যবহার করতে হয়। আচ্ছা, এখানে আমরা একটা অন্য উদাহরণ দেখি। যেমন ধরা যাক যে আমাদের এখানে যে আইটেমগুলো রয়েছে এই ছয়টি আইটেমের রেট দেওয়া রয়েছে এখানে। তো এদের পিছনে আমাদের একটি ট্রান্সপোর্টেশন খরচ হয়েছে। এই ট্রান্সপোর্টেশন খরচটা ধরা যাক হয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে আমরা এখানে পাঁচ হাজারকে আমরা ভাগ করে নিতে পারি এভাবে যে আমাদের আইটেম হচ্ছে ছটি, তো প্রত্যেকের জন্য আমাদের এই টাকাটা। এখন আমরা যদি জানতে চাই যে নতুন রেট আসলে এই যা রেট তার সাথে যদি আমাদের এই টাকাটা যুক্ত করতে হয় তাহলে এটা আমরা কত টাকা আসলে আমাদের রেট দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে আমরা এটার রেটটা ক্যালকুলেশন করতে পারি এইভাবে। আমরা যদি রেটটা এখানে ক্যালকুলেশন করতে চাই তাহলে এটা হচ্ছে আমাদের যেটাকে আমরা ইয়ে করে নিব, ফিক্স করে নিব, কারণ আছে আমাদের এই ফিগারটা সবার জন্যই কমন থাকতে হবে। তো সেক্ষেত্রে আমরা এফ ফোর চাপবো, দুবার এফ ফোর চাপবো, এফ ফোর চাপলে আমাদের এটা ফিক্স হয়ে গেলো, প্লাস আমরা এই রেটটাকে ক্যালকুলেশন করবো। সো প্রত্যেকটা ক্ষেত্রে যেহেতু ওই পার্টিকুলার ঘরটাকে আমরা ফিক্স রেখেছি, সুতরাং এই ঘরের সাথে এই প্রত্যেকটা ঘরে যোগ করে আমাদেরকে দেখে দিচ্ছে যে যদি আমাদেরকে এখানে পরিবহন খরচটা যদি আমরা অ্যাড করি তাহলে এর নতুন প্রায় দ্রব্যমূল্যটা হয়েছে এত। আচ্ছা, এখানে একটা জিনিস, যেহেতু এগুলোতে ফর্মুলা থেকে যাচ্ছে এবং যদি আমাদের কোনো একটি ফিগার চেঞ্জ হয়, যেমন পাঁচ হাজার জায়গায় যদি আমরা ছয় হাজার করি তাহলে কিন্তু আমাদের ডাটা আবার চেঞ্জ হয়ে যাবে। তা এই জন্য আমরা যদি ফর্মুলাটা যদি আমরা নিশ্চিত জানি যে আমাদের কাজ শেষ, এখানে ক্যালকুলেশন করে আর ফর্মুলা আমাদের কোনো ভ্যালু চেঞ্জ হওয়ার প্রয়োজন নেই বা হওয়ার সম্ভাবনা নেই, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এই ফর্মুলাগুলোকে সিলেক্ট করে এটাকে আমরা পেস্ট করতে পারি, এটা একটা কপি নিতে পারি, কপি এবং পেস্ট করতে পারি পেস্ট ভ্যালুস হিসেবে। এর ফলে এটা পার্মানেন্ট ভ্যালুতে পরিণত হয়ে গেল। অর্থাৎ এখন যদি আমার মূল ফিগারে কোনো কোনো কারণে যদি চেঞ্জ হয় তবুও আমার এই ডাটাগুলো আর চেঞ্জ হবে না। এবার আমরা এক্সেলের একটি মজার ফাংশন দেখব, তা হচ্ছে ভি লুকআপ। ধরা যাক আমাদের একটি শিটে ডাটা রয়েছে এরকম যে item name item four three six five one two. এখন আমরা খুঁজে বের করবো যে এই আইটেমের রেট কত। তো সেটা বের করবো আমরা এই টেবিল থেকে।
এটা হচ্ছে আমাদের টেবিলটা। তো এই টেবিল থেকে আমরা রেটটা বের করব। তো সেক্ষেত্রে আমাদের প্রথম যেটা করতে হবে তা হচ্ছে আমরা যেখানে রেটটা বের করতে চাই সেই সেলটাকে সিলেক্ট করে আমরা ইকুয়াল সাইন দিয়ে লিখবো ভি লুকআপ, অর্থাৎ ভ্যালু লুকআপ করা করতে হবে। তা কোন ভ্যালুটা, আমরা এই ভ্যালুটাকে খুঁজবো যে এই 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 রোতে এই কলামে যে ভ্যালুগুলো রয়েছে তার এগেনস্টে তার সেটার সাথে যদি কোনো ভ্যালু মিলে তাহলে কোন টেবিলের সাথে মিলতে হবে, টেবিল অ্যারে। টেবিল অ্যারেটা হচ্ছে আমাদের এই এই জায়গাটা, যে আমাদের এই যে আইটেম নেমের সাথে rate in quantity out quantity রয়েছে তার সাথে আমাদের কোনো একটা কলামের সাথে যদি আমার আইটেম নেমটা মিলে তাহলে সেই মিলা আইটেম নেমের সাথে আমাদের ওই টেবিল থেকে আমরা কোনো একটা কলামকে দেখাতে চাই। যেমন আমরা এখানে দেখাচ্ছি রেট, তো রেট হচ্ছে আমরা যদি এটাকে টেবিল ধরি তাহলে এটা হচ্ছে প্রথম আইটেম নেম হচ্ছে প্রথম কলাম এবং রেট হচ্ছে দ্বিতীয় কলাম, তাহলে এক এবং দুই, অর্থাৎ রেট হচ্ছে নাম্বার টু। তো সেক্ষেত্রে আমরা রেফারেন্সিং করতে পারি এখানে যে কমা, সেক্ষেত্রে আমরা এখানে কলামে কলামটা আমরা দিলাম টু এবং বলে দিলাম যে ফলস, অর্থাৎ এক্সাক্ট ম্যাচ হইতে হবে, কাছাকাছি ম্যাচ হলে চলবে না, এবার এক্সাক্ট ম্যাচ হতে হবে, এরকম ডাটা হইলেই শুধুমাত্র ডাটাগুলোকে শো করবে, সেক্ষেত্রে জীবনও ফলস। এখন যদি আমরা ইয়ে করি, আচ্ছা এখানে আমাদের কোথাও ভুল হয়েছে, আবার আমরা লিখি এটা ভি লুকআপ, ভি লুকআপ, আমরা এই ভ্যালুটা চয়েস করব, এটা এই টেবিল থেকে চয়েস করব, এই টেবিল থেকে চয়েস করব এবং তার কলাম নেব আমরা দুই এবং এটা ফলস হতে হবে, যেহেতু আমরা এক্সাক্ট ম্যাচ হলে শুধু নেব। সুতরাং চলে আসলো যা, যেমন এখানে আমরা দেখেছি আইটেম ফোরের মান হচ্ছে টেন পয়েন্ট এইট, সুতরাং এখানে টেন পয়েন্ট এইট শো করছে। আমরা যদি এটাকে টেনে দিই, এখানে দেখা যাচ্ছে আইটেম ওয়ান কিন্তু আমাদের এখানে রয়েছে টেন পয়েন্ট ফাইভ এইট, অথচ এখানে আইটেম ওয়ান আসেনি। কেন আসেনি? তার কারণ হচ্ছে আমাদের আমরা যখন এই ফর্মুলাটাকে কপি করেছি, তো কপি করার ফলে আমাদের রেফারেন্স চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে এসে গেছে এ সেভেন এবং ই টুয়েলভ, এ সেভেন এবং ই টুয়েলভ আসার কারণে আমাদের রেফারেন্সটা ঠিকমতো কাজ করতেছে না। তো এটার ক্ষেত্রে আমরা কি করব, তো আমরা আমাদের এই যে টেবিল রেফারেন্সটাকে ফিক্স রাখবো। তো সেই জন্য কী করব, টেবিল রেফারেন্সটা ফিক্স রাখার জন্য আমরা এই শিটটা এই টেবিল টেবিলটাকে সিলেক্ট করে আমরা যেমন এখানে আমরা টেবিলের রেঞ্জ শুরু হয়েছে এ টু থেকে ই সেভেন পর্যন্ত, তো আমরা এ টুকে ফার্স্টে ক্লিক করি, করে এখানে কিবোর্ডের এফ ফোরকে চাপ দিই, একইভাবে ই সেভেনকে সিলেক্ট করে এফ ফোর চাপ দিই, সুতরাং আমাদের এই টেবিলটি ফিক্সড হয়ে গেল। আর যেহেতু টেবিল ফিক্স হয়ে গেছে, এখন যদি আমি এইটাকে কপি করি ফর্মুলাটা, তাহলে আমার যেহেতু টেবিলটি ফিক্সড, সুতরাং এই পুরো টেবিলটার উপরে, অর্থাৎ এই টেবিলের উপরে যেখানেই আইটেম নেমের সাথে আইটেম নেম মিলে যাচ্ছে, অর্থাৎ আইটেম ওয়ানের সাথে আইটেম ওয়ান মিলেছে, সেই মিলে যাওয়া রোয়ের রেট ভ্যালুটাকে সে এই রেড কলামে বসিয়ে রেড কলামের মধ্যে বসিয়ে দেখাচ্ছে। সুতরাং সুন্দর মতো চলে আসে। আইটেমটি হচ্ছে পঞ্চাশ, এখানে আইটেমটি হচ্ছে পঞ্চাশ। এখন যদি আমরা এখানে ডাটা চেঞ্জ করি পাঁচশো বা পাঁচশো, তাহলে আমার অটোমেটিক এখানে ডাটা চেঞ্জ হয়ে যাবে পাঁচশো।
তো এই হচ্ছে ভি লুকআপের মজা। এরকম আরও মজা মজার সব ফাংশন রয়েছে, আপনারা আশা করি সেই ফাংশনগুলো ব্যবহার করে দেখবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।